আমাদের দুই সতীনের যত ভিডিও সব থেকে বেশি তোমরা পছন্দ করো রান্নার ভিডিও, যেটা আমি খেয়াল করে দেখছি। রান্নার ভিডিওগুলোতে তোমরা এত সুন্দর সুন্দর কমেন্ট করো আর এত বেশি পছন্দ করো আর বেশি কমেন্ট করো যে আপু আরও রান্নার ভিডিও চাই। তো আজকে তোমাদের সাথে শেয়ার করব হচ্ছে ভুনা খিচুড়ি আর হচ্ছে হাঁসের মাংস রান্নার ভিডিও, যেটা রান্না করছে আমার ননাস আর ননাসের হাজব্যান্ড, মানে ভাইয়া আর আপা দুইজন মিলে। তো দেখি হচ্ছে কি কি করছে তারা, আমিও তোমাদের সাথে এখন ভিডিওটা দেখব। খাওয়া দাওয়া তো আমাদের শেষ, অনেক বেশি মজা হয়েছিল। খিচুড়িটা আর হাঁসের মাংসটা দুইটাই দুর্দান্ত হয়েছিল, যদিও এই গরমের মধ্যে হাঁসের মাংস খাওয়াটা ঠিক না, তারপরে যেহেতু এদিন অনেক বৃষ্টি ছিল যার জন্য আমরা হাঁসের মাংসটা খাইছি। আর এর ফাঁকে বলে রাখি, আজকে সন্ধ্যা সাতটায় কিন্তু তোমরা আমাদের হোম ট্যুর ভিডিও পাবা। তো অবশ্যই অবশ্যই আমাদের পেজটা ফলো করে দাও, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো, যাতে ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে তোমরা নোটিফিকেশন পেয়ে যাও। আজকে ঠিক সন্ধ্যা সাতটায় তোমরা ফেসবুকে পেয়ে যাবা হচ্ছে আমাদের হোম ট্যুর ভিডিও, একদম ফুল বাসার ডিটেলস ভিডিও তোমরা পেয়ে যাবা। আর ইউটিউবে পেয়ে যাবা সন্ধ্যা ছয়টায়। ইউটিউবে কিন্তু সবসময় এক ঘন্টা আগে ভিডিও আপলোড হয়, ফেসবুকে সকাল এগারোটায় আপলোড হয় আর ইউটিউবে সকাল দশটায়। সেম ফেসবুকে হয় হচ্ছে সন্ধ্যা সাতটায়, ইউটিউবে হয় সন্ধ্যা ছয়টায়। তো সব ভিডিও কিন্তু ইউটিউবে আগে আপলোড করা হয়, তো তোমরা চাইলে ইউটিউবে এক ঘন্টা আগেও দেখে নিতে পারো, আর নয়তো অপেক্ষা করবা ফেসবুক থেকে দেখার জন্য। আর আমাদের কিন্তু প্রতিদিনই দুইটা করে ভিডিও আপলোড হয়, সকালে একটা আর হচ্ছে সন্ধ্যায় একটা। অনেকে হচ্ছে সন্ধ্যাটা দেখো, বুঝো যে সকালে হয়তো বা হয় না, কিন্তু প্রতিদিন কিন্তু দুইটা করে ভিডিও আপলোড হয়। তো এদিকে হচ্ছে রান্নাবান্না করতেছে, আর চুলাটা সবাই এত প্রশংসা করছো যে অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে। অনেকে দাম জানতে চাইছো, আমরা কিন্তু অনেক কমেন্টে রিপ্লাই দিছি, তাও আজকে ভিডিওতে বলে দিচ্ছি। চুলাটা হচ্ছে সাড়ে তিন হাজার টাকায় নিছি আমি। চুলাটার দাম চাইছিল সাড়ে পাঁচ হাজার টাকা, কিন্তু আমি বার্গেনিং করে সাড়ে তিন হাজার টাকায় নিছি। এটাই লাস্ট ছিল। এরপর আমি কমানোর চেষ্টা করছিলাম কিন্তু আর কমায় নাই, মানে আমি পারি নাই কমাইতে। তারপরে ভাবছি যে তাহলে যেহেতু কমাবে না, তারা তো আর লসে বিক্রি করবে না, তো এটাই মনে হয় আমি জিতছি। তো আমি জিতছি কিনা তোমরা একটু কমেন্ট করে জানাও। আর এটা গ্যারান্টি আছে, কয়েক বছরের জন্য দেয়া আছে, গ্যারান্টি কার্ডে লেখা আছে, আর মনে নাই। তারা হচ্ছে বাসায় এসে এটা সার্ভিস দিবে, সেরকম একটা চুলা। তো এখানে দেখো সব মশলা, এখানে ভাইয়া আদা রসুন বাটা দিছে, তারপরে এখন একটা কি মশলা যেন গোলাইছে সেটা দিছে। আসলে ভাইয়া তো স্পেশাল ভাবে রান্না করতেছে, আমি বুঝতেছি না সে কি কি দিছে এখানে। মেবি এই যে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, তারপরে ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, এগুলো সব হচ্ছে গোলাই নিছিল অল্প একটু পানি দিয়া, আমি যেটা গেস করতেছি। আর এইদিকে হচ্ছে আপা শুকনো শুকনোই সব মশলা দিয়ে দিছে। সে হচ্ছে ওইদিকে আপা হচ্ছে হাঁসটা রান্না করবে, আর ভাইয়া হচ্ছে ভুনা খিচুড়িটা রান্না করবে। ভাইয়ের হাতের এই খিচুড়ি, তারপর হচ্ছে বিরিয়ানি, পোলাও, এগুলো অনেক মজা হয়। তো আমি ভাইয়াকে বলছি ভাইয়া খিচুড়িটা আপনার হাতের খাবো। তো ভাইয়া শুয়ে পড়ছিল, সেখান থেকে এসে হচ্ছে খিচুড়িটা বসাই দিচ্ছে। এত ভালোবাসে সে আমাদেরকে, মানে আমরা যদি কিছু বলি যে এটা খাবো, সেটা হাজির করার জন্য পাগল হয়ে যায় সে। বা যদি দেখে যে ধরো আমরা সবসময় আম খাই, ড্রাগন ফ্রুট খাই, কোনোটা শেষ হয়ে গেছে, সাথে সাথে নিয়ে আসে। কারণ বলে যে তোমরা দুইজন মানুষ এখন প্রেগনেন্ট, এখন খেতে হবে বেশি বেশি, নর্মাল সময় থাকলে আলাদা কথা। তো এরকমই খুবই কেয়ারিং সবাই।
মানে বুঝতে হবে না, আমার হাজব্যান্ড যেমন কেয়ারিং, হাজব্যান্ডের বোনও তেমন কেয়ারিং, বোনের হাজব্যান্ডও তেমন কেয়ারিং। তো ওই যে ওইদিকে আপা হচ্ছে হাঁসের মাংসটা এখন দিয়ে দিল, মশলাটা কষানোর পরে হাঁসটা ভালোভাবে এখন কষাবে। আর হাঁসের মাংসটা এত মজা হয়েছিল আজকে, মানে একদম নরম হয়ে গেছিল, মনে হয় না যেটা হাঁসের মাংস। হাঁসের মাংস তো একটু শক্ত শক্ত থাকে, কিন্তু এটা একদম নরম হয়েছিল, একদম পারফেক্ট হয়েছিল। আর এদিকে ভাইয়া হচ্ছে মশলাটা ভুনাই করতেছে, ভুনাই করতেছে, ভুনাই করতেছে, কখন কি করবে আল্লাহই জানে। দেখতে থাকি আমরা যে কি করতেছে। তো দেখতে দেখতে অবশ্যই তোমরা ভিডিওটা লাইক করে দিও, কারণ তোমরা তো রান্নার ভিডিও অনেক পছন্দ করো, সেজন্য লাইক করে দিও। ওমা, এখানে দেখতেছি দুই ধরনের ডাল দিয়ে দিছে, চাল কিন্তু এখনো দেয় নাই। দেখি ভাইয়া কখন চাল দেয়, আমরা অপেক্ষা করি, নাকি চাল ছাড়াই খিচুড়ি খাওয়াইছিল আমাদের, দেখা যাক। যে কোনো জিনিস মনোযোগ দিয়ে রান্না করলে কিন্তু অনেক বেশি মজা হয়। তো ভাইয়াকে আমি সেটাই দেখতেছি যে ভাইয়া যে জিনিসটা রান্না করে খুব মন দিয়ে রান্না করে, যার জন্য অনেক বেশি মজা হয়। বিশ্বাস করবা না, মানে ভাইয়া পুরুষ মানুষ কিন্তু তার হাতে রান্না যে এত মজা না, চাল কিন্তু দিছে, যে পোলার চাল দিয়ে দিচ্ছে। তো অবশ্যই চালেরই খিচুড়ি, চাল ছাড়া তো আর খিচুড়ি হয় না। চাল আর হচ্ছে দুই ধরনের ডাল দিয়ে তারপর রান্না করছে। আগে ডালটা একটু ভুনা করে নিছে, আর এটার জন্য মেবি ডালের স্মেলটা থাকে না বা কিছু একটা তো আছে, তোমরা জানলে অবশ্যই কমেন্ট করে জানাও। আসলে আমি তো খিচুড়ি রান্না করলে সবকিছু একসাথেই দেই, এটা ফার্স্ট টাইম দেখলাম যে আলাদা আলাদা দিল ভাইয়া, তো এটা কেন দিল আমি কালকে ভাইয়াকে জিজ্ঞেস করব। আর তোমরা যদি জেনে থাকো তাহলে অবশ্যই কমেন্ট করে জানাও যে এটা কেন দিছে। তো অনেকক্ষণ ভুনা করার পর এখানে হচ্ছে গরম পানি দিয়ে দিছে পরিমাণ মতো গরম পানি দিয়ে, তারপর হচ্ছে ঢাকনা দিয়ে এটাকে ঢেকে দিয়ে তারপর হচ্ছে রান্না করছে। আর এদিকে দেখো হাঁসের মাংসটাও হয়ে গেছে, এই যে একদম ভুনা ভুনা, মানে হালকা ঝোল থাকবে, কারণ আমাদের বাসায় আবার সবার ঝোল লাগে ভরপুর। আর খিচুড়িটার চেহারাটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। এরপর আর কি রেসিপি দেখবো, ওই তো এরপর ঢেকে দিছিল, পানি টানা হয়ে গেছে, ভুনা ভুনা হয়ে গেছে, উঠায় ফেলছে। আর হাঁসের মাংসটাও এই যে ভুনা ভুনা হয়ে গেছে, এখন হচ্ছে উঠায় ফেলবে। তো দেখতে দেখতে ভিডিও লাস্ট পর্যায়ে চলে আসছি। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, সুন্দর থাকো, আল্লাহ হাফেজ।